দর্শক, চারদিকে সব নিত্যপণ্যের যখন ঊর্ধ্বগতি, তখন মাছই বা কেন পিছিয়ে থাকবে? মাছের বাজারে নতুন করে বেড়েছে অস্থিরতা। সপ্তাহের ব্যবধানে প্রায় সব ধরনের মাছের দাম বেড়েছে কেজিতে ১০০ টাকা পর্যন্ত। যার কারণ হিসেবে ঘূর্ণিঝড় রিমালকে দুষছেন বিক্রেতারা। তাদের মতে, ঘের ভেসে যাওয়া, সরবরাহ কমে যাওয়া বিভিন্ন কারণে মাছের এই দামের পরিবর্তন। অন্যদিকে নতুন করে দাম বাড়ায় ক্ষুব্ধ ক্রেতারা।
অজুহাত এবার ভর করেছে মাছের বাজারে। অন্যান্য পণ্যের দাম বাড়ার পাশাপাশি নিত্য নতুন অযৌক্তিক কারণে এই আমিষ জাতীয় খাদ্যপণ্যের দাম দিন দিন চলে যাচ্ছে সাধারণের নাগালের বাইরে। খাবারের পাতে কমছে মাছের পরিমাণ। বাজার ঘুরে দেখা যায়, সপ্তাহান্তে মান ভেদে প্রায় সব ধরনের মাছের দামই বেড়েছে কেজিতে অন্তত ৫০ টাকা। বাড়তি দামের সাথে তাল মিলাতে ক্রেতাদের উঠছে নাভিশ্বাস। অনেকে ফিরছেন খালি হাতেই।
গত সপ্তাহে এমন ছিল না, ওই আপনার যে চাষের পাঙ্গাস ওগুলোর বলতে 400 টাকা কেজি, এই মাস সর্বোচ্চ 250 টাকা কেজি হয়।
মলা ঠেলা বলে মলা মাছ, ওটা তো চোখের জন্য খুব ভালো। ওটা ওই 600 টাকা কেজি বললো।
মাছ বাজারে মাছ কিনতে আসছিলাম, আজকে অনেক দাম বেশি আর কি, যার কারণে মাছ কেনা সম্ভব হচ্ছে না।
মাছের যেভাবে দাম, এরকম দাম হলে কিভাবে হবে? গত সপ্তাহে আমি মাছ নিয়ে গেছি 1200 টাকা চিংড়ি, সেই চিংড়ি 1400 টাকা।
বিক্রেতাদের কাছে বাড়তি দাম নিয়ে প্রশ্ন তুললে বরাবরের মতো চলতি ইস্যুর ঘাড়ে দোষ চাপায় তারা। এ সপ্তাহের বাড়তি দামের দোষ চাপে ২ দিন আগে রিমাল ঘূর্ণিঝড়ের উপর। কেউ আবার দায়ী করে সিন্ডিকেটকে।
যে বন্যা গেল না, সব চাষের মাছ তো সব সুইটা গেছে, এর কারণে দাম একটু বেশি আর কি, 10-20 টাকা বেশি, এটা কোনো বেশি না।
পাঙ্গাসিটি কিনছি মনে করেন 230 টাকা, আজকে আনছি 250 টাকা। ট্যাংরা 600 টাকা আনছি, আজকে 700 টাকা। আর মাছ 700 টাকা আনছি, আজকে 800 টাকা। কেজিতে 100-150 টাকা বেড়ে গেছে।
এখন আরও যদি আপনাকে দাম বাড়ায় রাখে, তাহলে তো যারা এখানে বিক্রি করে তারাও তো ওরকম ভাবেই দাম চাবে, তাই না? এখন মনে করেন যে তাদের 1000 টাকা মাছটা কিনা, তো এখানে তো একটা খরচের বিষয় আছে, তাই না? এখন দোকান ভাড়া আছে, তারা খাটতেছে সারাদিন, তাদের তো একটা কষ্ট আছে না? তো ওই হিসাবে আর কি 1200 টাকার মাল 1400 টাকা হয়ে যায়।
তবে দাম কমার আশায় যেন গুড়ে বালি। আসন্ন কোরবানির ঈদে দাম কমবে বলে জানালেন বিক্রেতারা। Nusrat Moumi, Channel 24, Dhaka.